এখন তো ইহুদিদের সর্দারকে আল্লাহ পাক ঈসা নবীর মতো চেহারা বানিয়ে দিয়েছে। আল্লাহু আকবার বলুন। ঈসা নবীর মতো চেহারা বানিয়ে দিয়েছে। ইহুদিদের সর্দারের চেহারা যখন ঈসা আলাইহিস সালামের চেহারার মতো আল্লাহ পাক বানিয়ে দিল, ওই ওই ইহুদিরা আবার কি করলো? ওই ইহুদিদের সর্দারকে ঈসা নবী মনে করে দুনিয়ার থেকে বিদায় করে দিল, মারতে মারতে মেরে ফেললো। এই জন্য কথাই বলে কে কার ক্ষতি করে, যার ক্ষতি সে করে, না হয় করে দেখো না। এইভাবে ঈসা আলাইহিস সালামকে চতুর্থ আসমানের মধ্যে আমার আল্লাহ পাক উঠায় নেওয়ার পরে আমাদের নবী যখন দুনিয়ার মধ্যে আগমন করলেন, এর মাঝখানে পাঁচশো সত্তর বছর একটা গ্যাপ ছিল, এটার বলা হয় জাহিলিয়াতের যুগ। কিসের যুগ? জাহিলিয়াতের যুগ। এই যুগের মানুষেরা মারামারি করত, কাটাকাটি করত, হানাহানি করত। এই যুগের মানুষেরা এমন অপরাধ অন্যায়ের মধ্যে লিপ্ত ছিল, যদি কোনো মহিলার গর্ভের থেকে যদি কন্যা সন্তান যদি জন্মগ্রহণ করত, ওই কন্যাটাকে জীবিত কবরের মধ্যে দফন করা হতো। জবান খুলে কি একবার বলা যাবে না নাউজুবিল্লাহ? আল্লাহর নবীর একজন সাহাবী হযরত দাহিয়াতুল কালবী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করার আগে নবীর কদম একদিন যায়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার জীবনে যদি এখন ইসলাম ধর্ম গ্রহণ করি তাহলে আমার পূর্বের যত গুনাহ রয়েছে আমার আল্লাহ পাক আমার জীবনের গুনাহগুলোকে ক্ষমা করে দিবে। বড় করে কি একবার বলা যাবে না সুবহানাল্লাহ? নবীজি ডাক দিয়ে বললেন, তুমি যদি এখন ইসলাম ধর্ম গ্রহণ করো তাহলে অবশ্যই তোমার জীবনের গুনাহগুলো আমার আল্লাহ ক্ষমা করে দিবে। ওই সাহাবী ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার জীবনে এমন একটা গুনাহ আমি করে ফেলছি, যদি সব গুনাহগুলো আমার আল্লাহ পাক যদি আমাকে ক্ষমা করে দেয়, একটা গুনাহ আমার আল্লাহ জীবনে আমাকে ক্ষমা করবে না। নবীজি ডাক দিয়ে বললেন, কোন গুনাহ তোমার ক্ষমা করবে না? আমার আল্লাহ পাক এত দয়াশীল, এত দয়াশীল, তুমি যত গুনাহ করো না কেন আমার আল্লাহর দরবারে যদি একবার চোখের পানি ছেড়ে দিয়ে যদি কান্নাকাটি করতে পারো, তোমার পাহাড় সমতুল্য গুনাহ মুহূর্তের মধ্যে আমার আল্লাহ পাক ক্ষমা করে দিবে। আরেকটু বড় করে বলুন সুবহানাল্লাহ। কথায় কথায় এসে গেল আমার আল্লাহ যে কত দয়ালু। দেখেন, পূর্বের জামানায় এক ব্যক্তি সত্তর বছর ধরে শুধু সালাম সালাম করছে। কি করছে? সালাম সালাম করছে, সালাম সালাম করছে সত্তর বছর ধরে। সালাম সালাম করতে করতে একদিন হঠাৎ করে তার জবান থেকে ভুল করবে বাইর হয়ে গেল ইয়া সামাদ। যেই মাত্রই বাইর হয়ে গেল ইয়া সামাদ, আমার আল্লাহ ডাক দিয়ে লাব্বাইক, বান্দারে আমি তোমার কাছে হাজির। বড় করে কি একবার বলা যাবে না সুবহানাল্লাহ? ও বান্দা, আমি তোমার কাছে হাজির হয়েছি। আল্লাহর ফেরেশতারা ডাক দিয়ে বলে, রব্বে কারীম, তোমার ওই বান্দা তো সত্তর বছর ধরে শুধু সালাম সালাম করছে, একটা বারও তোমাকে স্মরণ করে দেয়। আল্লাহ, আজকে ভুল করে, ইচ্ছা করে নয়, ভুল করে আল্লাহ একবার তার মুখ দিয়ে ফসকে বাইর হয়ে গিয়েছে সমান। আল্লাহর সাথে সাথে তুমি বলেছিলে লাব্বাইক, বান্দার আমি তোমার কাছে হাজির। এটা কি করে সম্ভব আল্লাহ, আমরা তো বুঝলাম না। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা তোমরা শুনিয়া রাখো, আমার বান্দা সত্তর বছর ধরে শুধু সালাম সালাম করছে, আমাকে একটা বার স্মরণ করে নাই, কিন্তু শুনিয়া রাখো, আমি আল্লাহ সত্তর বছর শুধু অপেক্ষায় ছিলাম, আমার বান্দা ভুল ক্রমে হইল একবার আমি আল্লাহকে স্মরণ করবে, আমি আল্লাহকে ভুল ক্রমে হইল একটা বার স্মরণ করবে, একটা বার ভুল ক্রমে হইল স্মরণ করার সাথে সাথে তার জীবনের গুনাহগুলো আমি আল্লাহ ক্ষমা করে দিব। আরেকটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ। এবার একবার বলুন ইয়া রাসূলুল্লাহ। তাইলে আমার আল্লাহ কত দয়ালু দেখেন, সত্তর বছর শুধু সালাম সালাম করছে, আল্লাহর নাফরমানি করছে, একটা বার শুধু ভুল ক্রমে ইয়া সামাদ চলে আসছে, সাথে সাথে আমার আল্লাহ ডাক দিয়ে বলে, তোমার জীবনের গুনাহগুলো আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন এত দয়ালু, আমার আল্লাহ বলেন এত দয়ালু। নবীজি ডাক দিয়ে বললেন, শুনিয়া রাখো, তুমি যত গুনাহ করেছো আমার আল্লাহ তোমার গুনাহগুলো ক্ষমা করে দিবে, তোমার কোনো চিন্তা নাই, কোনো পেরেশানি নাই। ওই ব্যক্তি ডাক দিয়ে বলল, হুজুর, এমন গুনাহ আমি করে ফেলেছি, এমন একটা গুনাহ আমার জীবনে হয়ে গিয়েছে, এই গুনাহ জীবনে আমার আল্লাহ পাক ক্ষমা করবে না। নবীজি ডাক দিয়ে বললেন, কোন গুনাহ, এমন কোন গুনাহ তুমি করেছো যে গুনাহ তোমার জীবনে ক্ষমা হবে না? ওই ব্যক্তি ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি এক সময় আমার বাড়ির থেকে আমি চলে গিয়েছিলাম, তিন বছর পর্যন্ত আমার বাড়িতে আমি ছিলাম না। যখন আমার বাড়ি থেকে আমি চলে যাই, তখন আমার স্ত্রীর গর্ভে একটা সন্তান ছিল। তখন আমি আমার বিবিকে ডাক দিয়ে বললাম, বিবি, ও বিবি, যদি তোমার গর্ভের সন্তানটা যদি কন্যা সন্তান হয়, খবরদার মাটির নিচে দাফন করে দিবা, যেন তুমি দুনিয়ার মধ্যে জীবিত রেখো না। আমি বাবা কিন্তু মানুষের সামনে মুখ দেখাইতে পারবো না। খবরদার, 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 বাঁচিয়ে রেখো না। আর যদি ছেলে সন্তান হয়, খবরদার জন্মেরও না। ওই সাহাবী নবীর কদমে কেঁদে কেঁদে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুকুম আয়ার নবী, ওগো দয়ার নবী, যখন আমি তিন বছর পরে আমি বাড়িতে চলে আসলাম, আমি দেখতেছি ছোট্ট একটা বালক, একটা কন্যা, দেখতে খুবই চমৎকার দেখা যায়, আমাকে বাবা বাবা বলে বলে ডাকতেছে। আমি আমার বিবিকে ডাক দিয়ে বললাম, বিবি, ও বিবি, এই মেয়েটা কার মেয়ে রে বিবি? এত সুন্দর মেয়ে, এত সুন্দর মেয়ে তো দেখা যায় না, কার মেয়ে? তখন আমার বিবিটা ডাক দিয়ে বলতেছে, ও স্বামী গো, এই মেয়েটা হলো আপনার মেয়ে। আপনি যখন চলে গিয়েছিলেন তখন আমার গর্ভে যে সন্তান ছিল সেই সন্তানটা এই সন্তান। তখন ওই ব্যক্তি ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এবার আমি বিবিকে ডাক দিয়ে বললাম, বিবি, আমি তো তোমাকে বলে গিয়েছিলাম যদি গর্ভের সন্তান যদি কন্যা সন্তান হয় খবরদার মাটির নিচে দাফন করে দিবা, আর যদি ছেলে সন্তান হয় বাঁচায় রাখবা। যদি কন্যা সন্তান হয়েছে তারপর তুমি বাঁচায় রাখছো কেন, এর কারণ কি? তখন আমার বিবি ডাক দিয়ে বলল, নবী গো, চেহারা এত সুন্দর চেহারা আমি মানতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এত সুন্দর চেহারা আমি মানতে পারি নাই। তখন আমি কোনো কিছু আমার বিবিকে আমি বললাম না, আমি শুধু অপেক্ষায় রইলাম কখন সকাল হইবে, কখন সকাল হইবে। আমি সকাল হওয়ার অপেক্ষায় আমি রইলাম। যখন রাত্রে আমি ঘুমের মধ্যে চলে যাচ্ছি, আমার কন্যাটা আমার বুকের মধ্যে ওঠে, আমার মুখের মধ্যে চুমা দেয়, কপালের মধ্যে চুমা দেয়। তারপর আমার একটু মায়া হই নাই। সকাল যখন এসে গেল, সকাল এসে যাইবার পরে আমার বিবিকে আমি ডাক দিয়ে বললাম, বিবি, ও বিবি, দেরি করিও না, তাড়াতাড়ি আমার কন্যাটাকে তাড়াতাড়ি সাজায় দাও, আমি আমার কন্যাটাকে এক জায়গায় দাওয়াতের মধ্যে নিয়ে যাইব। তখন আমার বিবি আমার কন্যাটাকে সুন্দর করে সাজায় দিল। সুন্দর করে সাজায় দেওয়ার পরে এবার আমি আমার কন্যাটাকে মরুভূমির মধ্যে নিয়ে গেলাম। একটাও জবান বন্ধ রাখবেন না, জবান খুলে একবার বলুন আল্লাহু আকবার। আমার ওই কন্যাটাকে আমি মরুভূমির মধ্যে নিয়ে গেলাম। মরুভূমির মধ্যে নিয়ে যাইবার পরে ওই মরুভূমির মধ্যে আমি একটা গর্ত খুঁড়তেছি। ও বাবারা, মনটা একটু নরম করে দেন, দিলটা একটু নরম করে দেন। যদি আজকে ঈদে মিলাদুন্নবীর মাহফিল থেকে এক ফোঁটা চোখের পানি যদি ফেলতে পারেন, ওই এক ফোঁটা চোখের পানির কারণে হয়তো আমার আল্লাহ পাক আমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিতে পারে। নবীর দরবারে কেঁদে কেঁদে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, যখন সকাল হয়ে গেল, আমি আমার কন্যাটাকে নিয়ে আমি মরুভূমির মধ্যে চলে গেলাম। মরুভূমির মধ্যে যাওয়ার পরে আমি একটা গর্ত খুঁড়তে লাগলাম, বালিগুলো আমি খুঁড়তে লাগলাম, একটা গর্ত খুঁড়তে লাগলাম। যখন আমি একটা গর্ত খুঁড়তে লাগলাম, তখন ওই কন্যাটা আমার কাছে আসিয়া বলতেছে, আব্বু আব্বু, এত কষ্ট কেন তুমি করতেছো? এত কষ্ট তোমার করার দরকার নাই, চলো চলো আমরা বাড়িতে চলে যাই। আব্বু এত কষ্ট তুমি করতেছো কেন? না না, এত কষ্ট তুমি মরুভূমির মধ্যে করো না, চলো আমরা বাড়িতে চলে যাই। তখন আমি আমার কন্যাকে ডাক দিয়ে বললাম, নবী গো, ওগো মায়ার নবী, ওগো দয়ার নবী। তখন আমি আমার কন্যাকে ডাক দিয়ে বললাম, মারে যাও ওই দূরে যে তুমি একটু খেলা করো, একটু পরে তুমি বুঝতে পারবা কি জন্য আমি এখানে গর্তটা খুঁড়তেছি, কি কারণে আমি গর্তটা খুঁড়তেছি, একটু পরেই বুঝতে পারবা। তখন ওই ব্যক্তি নবীর কদমে ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার কন্যাটা চলে গেল। চলে যাইবার পরে আমার গর্ত যখন খোঁড়া শেষ হয়ে গেল, আমার মেয়েটাকে আমি ডাক দিলাম, মারে ও মা, আয় দেখে যা গর্তের মধ্যে কি দেখা যায়, আয় গর্তের মধ্যে কি দেখা যায় দেখে যা, আয় গর্তের মধ্যে কি দেখা যায়। এবার নবীর দরবারে যায়া ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, তখন আমার কন্যাটাকে আনন্দ চিত্তে ওই গর্তের সামনে চলে আসলো। গর্তের মধ্যে কি আছে দেখার জন্য যখন গর্তের পাশে চলে আসলো, গর্তের পাশে আসা মাত্রই আমার মনের মধ্যে একটু মায়া হলো না, একটু দয়া হলো না, আমার এই কন্যাটাকে একটা ধাক্কা মেরে আমি গর্তের মধ্যে ফেলে দিলাম। জবান খুলে বলেন আল্লাহু আকবার। গর্তের মধ্যে আমার ওই কন্যাটাকে আমি ফেলে দিলাম। জাহিলিয়াতের যুগ কত নিকৃষ্ট যুগ ছিল। আমার নবী দুনিয়ার মধ্যে আসার আগে ওই যুগটা কেমন নিকৃষ্ট একটা যুগ ছিল। গভীর মনোযোগ বাবারা, মনটা নরম করুন, দিলটা নরম করুন। ওই সাহাবী ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার মনের মধ্যে একটু দয়া হলো না, মায়া হলো না, আমার কন্যাটাকে আমি গর্তের মধ্যে ফেলে দিলাম। গর্তের মধ্যে ফেলে দেওয়ার পরে আমার মেয়েটার ঘাড়ের উপরে, তার শরীরের উপরে আমি বালু চাপা দিতে লাগলাম, বালু চাপা দিতে লাগলাম। তখন আমার মেয়েটা ডাক দিয়ে বলতেছে, বাবা গো, ও বাবা, তুমি এইভাবে কেন আমাকে বালু চাপা দিতেছো বাবা? ও বাবা, তুমি কি জীবনের মতো দুনিয়ার থেকে আমাকে সরায় দিবা, আমাকে মেরে ফেলবা? ও বাবা, তুমি আমাকে মেরো না। ও বাবা, তুমি আমাকে মেরো না, যদি প্রয়োজন হয় আমি ভিক্ষা করে খাবো, তারপরে তোমাকে বাবা বলে আমি কোনোদিন পরিচয় দিব না। বাবা তুমি আমাকে মেরো না, মেরো না। বাবা তুমি যখন বাইরে ছিলে, আমি আমার মায়ের গর্ভের থেকে দুনিয়ার মধ্যে আসার পরে যখন আমি কথা বলতে শিখেছিলাম, আমি আমার মায়ের কাছে বারংবার বলতাম, মা গো, কত সন্তানেরা বাবাকে বাবা বলে ডেকে কলিজা ঠান্ডা করে, মা গো জীবনে কি আমি আমার বাবাকে বাবা বলে ডাকতে পারবো না? আমার বাবাকে কি জীবন আমি দেখতে পাইব না? ও বাবা, বাবা, আমি আমার মায়ের কাছে বারংবার তোমাকে দেখার জন্য আর জিজ্ঞেস করতাম, আমার মা আমাকে সান্ত্বনা দিত আর বলতো, চিন্তা করিস না মা, তোর বাবা একদিন বাড়িতে চলে আসবে, ঠিকই একদিন বাড়িতে চলে আসবে। এইভাবে যখন বালু দিতে দিতে বালু দিতে দিতে যখন ওই কন্যাটার একেবারে নাক বরাবর চলে গেল, আর নিঃশ্বাস দিতে পারে না, নিঃশ্বাস বন্ধ হয়ে যাইতেছে। ঠিক এমন মুহূর্তের সময় ওই কন্যাটা ডাক দিয়ে বলতেছে, ওই কন্যাটা বলতেছে, বাবা রে, তোমার মতো নিষ্ঠুর বাবা আর দুনিয়ার মধ্যে দেখা যায় না। একটা বাবা হয়ে কি করে তার সন্তানকে এইভাবে বালুর মধ্যে চাপা দিয়ে রেখে যেতে পারে? এত করুণ ভাবে আমার কন্যা আমাকে বলতেছে। তারপরে আমি এত কঠোর ছিলাম, আমার হৃদয়কে এত কঠোর ছিল, একটা বারের জন্য আমার মায়া লাগে নাই, একটা বারের জন্য হলেও আমার দয়া লাগে নাই। তারপর আমি আমার কন্যাটাকে বালু চাপা দিয়ে আমি আসছি। নবী গো, ওগো মায়ার নবী, ওগো দয়ার নবী, হুজুর, এই এই যে অন্যায় করেছি, অন্যায় আমার আল্লাহ কখনো তোমাকে ক্ষমা করবে না। এই কথা শোনার পরে আমার মায়ার নবী রহমাতাল লিল আলামিন নবীর দুই চক্ষু মোবারকের পানি মোবারক টপ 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 করে করে পড়তেছে। আল্লাহর নবীও কান্দে, দাহিয়াতুল কালবি।